And now you will be Brooke Ashley Puth.
দীর্ঘদিনের বান্ধবী ও বাগদত্তা ব্রুকি সানসোনকে বিয়ে করেছেন জনপ্রিয় মার্কিন গায়ক চার্লি পুথ। ইনস্টাগ্রামে বিয়ের ছবি প্রকাশ করে ভক্তদের এই সুখবর দিয়েছেন গায়ক নিজেই। ১৭ সেপ্টেম্বর ইনস্টাগ্রামে বিয়ের ছবি প্রকাশ করেন চার্লি। ৭ সেপ্টেম্বর ক্যালিফোর্নিয়ার মন্টেসিটোতে নিজ বাড়িতে গাঁটছড়া বাঁধেন এই জুটি। নিজের ইনস্টাগ্রামে দুজনের ছবি শেয়ার করে ক্যাপশনে চার্লি পুথ লিখেছেন, আমি তোমাকে ভালোবাসি ব্রুক, আমি সবসময় তোমাকে নিজের সেরাটা দেব। তিনি আরও লিখেছেন, আমি তোমাকে এই জীবনের প্রতিটি দিন ভালোবাসবো, পরের জীবনে আরও বেশি। ব্রুক অ্যাশলে সানসোন, এখন থেকে তুমি ব্রুক অ্যাশলে পুথ। আমাকে সবচেয়ে সুখী মানুষ করার জন্য তোমাকে ধন্যবাদ, সবসময় তুমিই ছিলে। ১৫ সেপ্টেম্বর ইতালির কোমোতে দেখা যায় এ জুটিকে। এ সময় চার্লিকে ডোরাকাটা শার্ট এবং সাদা প্যান্টে দেখা গিয়েছে। অন্যদিকে ব্রুকের পরনে ছিল চেরি প্যাটার্নের ম্যাচিং ব্রালেট এবং প্যান্ট। বর্তমানে এই জুটি হানিমুনে আছেন। চার্লি পুথ ও বান্ধবী ব্রুকি দুজনে ছোট থেকেই একসঙ্গে বড় হয়েছেন। ২০২২ সালের ডিসেম্বরে চার্লি পুথের ৩১তম জন্মদিনে নিজেদের সম্পর্কের ঘোষণা দেন তারা। চার্লি পুথ তখন জানিয়েছিলেন, সে এমন একজন যার সঙ্গে আমি বড় হয়েছি, দীর্ঘ সময়ের জন্য জীবনে পরিচিত এমন কাউকে পাওয়া সুন্দর। ভবিষ্যতে কঠিন সময় এলেও সে আমার পাশে থাকবে। ২০২৩ সালের সেপ্টেম্বরে তারা বাগদান সেরেছিলেন।